প্রিয় দর্শক, আপনাকে স্বাগত ঢাকা এসটিভিতে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ মঙ্গলবার 10 সেপ্টেম্বর 2024। না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। দেখছেন দৈনিক প্রথম আলো। প্রথম আলোর প্রধান শিরোনাম, এত বিদ্যুৎ কেন্দ্র তবু লোডশেডিং, জ্বালানির সংকট। বেশিরভাগ কারখানা চালু, তবে শ্রমিক বিক্ষোভে বন্ধ 90টি। কারিগরি শিক্ষার্থীদের আন্দোলন, সাত রাস্তায় 6 ঘন্টা অবরোধ ও ভোগান্তি। সরকার না হওয়া পর্যন্ত, সংস্কার না হওয়া পর্যন্ত এই সরকারকে সময় দিতে হবে, সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। গুলিতে চোখ নষ্ট ৪০১ জনের। প্রেসিডেন্ট যেভাবে যুক্তরাষ্ট্রের রাজনীতির কেন্দ্রবিন্দু হয়ে উঠলেন। The New Age, production at 100 RMG units halted for labour unrest. Dainik Jugantor, শ্রমিক অসন্তোষ, বন্ধ ১১৯ কারখানা, ষড়যন্ত্রের ফাঁদে পোশাক শিল্পের ভবিষ্যৎ। কারিগরি শিক্ষার্থীদের সড়ক অবরোধ, যানজটে স্থবির রাজধানী, সীমাহীন দুর্ভোগ। ভারত সবসময় প্রভুত্বের রাজনীতি করছে, মির্জা ফখরুল। বিপু সিন্ডিকেটের আরেক গডফাদার তিতাস এমডি হারুন অবশেষে অপসারিত। প্রশিক্ষণের নামে বেপরোয়া লুটপাট শেয়ার বাজার। আওয়ামী লীগ এখন চলছে বিএনপির নামে, বোল পাল্টে মোশাররফ সাভারে চাঁদাবাজির ডন। দৈনিক সমকাল, মশা মারতে কামান দাগাচ্ছে না কেউ। বছরের রেকর্ড 24 ঘন্টায় 615 ডেঙ্গু রোগী। গ্যাস সংকটে কমেছে বিদ্যুৎ উৎপাদন, চরম ভোগান্তি। রাজধানীর ব্যস্ত সড়কে 8 ঘন্টা অবরোধ দুর্ভোগ। টেকনাফ এখন ভাড়াটিয়া রোহিঙ্গাদের শহর, মিয়ানমারে সংঘাত। পোশাক কারখানার শ্রমিক অসন্তোষের নেপথ্য কী? The Financial Express, around 100 RMG units shut amid unrest. আজকের পত্রিকা, 1 টাকা আয় করতে ব্যয় 2.5 টাকা। বাংলাদেশ রেলওয়ে। বিএসএফের গুলিতে ছেলে নিহত, বাবাসহ আহত 2। সীমান্তে হত্যা ভালো সম্পর্কের অন্তরায়, পররাষ্ট্র উপদেষ্টা। রাখাইনে সংঘাত, সীমান্তে আবারও রোহিঙ্গার ঢল। ধার করেও আগ্রাসী বিনিয়োগ আটকে দিল কেন্দ্রীয় ব্যাংক।
নয়া দিগন্ত, আশুলিয়ায় ফের বিক্ষোভ, ৭৯ সরকার পোশাক কারখানা ছুটি, সংঘর্ষে আহত ৩০। অতিরিক্ত ৬০,০০০ কোটি টাকা ছাপিয়েছে আওয়ামী লীগ সরকার, অর্থ উপদেষ্টা। অক্টোবর থেকে সুপার শপে পলিথিন ব্যাগ নিষিদ্ধ। অন্তর্বর্তী সরকারের প্রধান লক্ষ্য হচ্ছে আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নতি, ভ্যাটিকান রাষ্ট্রদূতের সাক্ষাৎকালে প্রধান উপদেষ্টা। ভেঙে দেওয়া হচ্ছে ব্যাংকের পরিবারতন্ত্র, অলিগার্ক সৃষ্টি নেপথ্যের ধারাগুলো বাতিল করা হবে। Daily Observer, army chief calls on president. দৈনিক যায় যায় দিন, জুলাই বিপ্লবে নিহত ৬৩১ জন, আহত ১৯,০০০-এর বেশি। সাভারে মাদ্রাসা ছাত্র হত্যা, হাসিনা কাদের সহ ১৫ জনের বিরুদ্ধে মামলা। বৈষম্যহীন ও নিপীড়ন মুক্ত বিশ্ববিদ্যালয় গড়তে হবে, মত বিনিময় সভায় বক্তারা। অক্টোবর থেকে সুপার শপে নিষিদ্ধ হচ্ছে পলিথিন। গণহত্যা মামলা আসামিরা বিদেশে আইনজীবী রাখতে পারবেন, তাজুল। খবরের কাগজ, নতুন সংগঠন, প্রত্যাশা অনেক। নাগরিক কমিটি আহ্বায়ক নাসিরুদ্দিন পাটোয়ারী, তরুণেরা আগের বাংলাদেশ দেখতে চান না। আবু সাঈদ হত্যা, পুলিশ সদস্য আমির হোসেন ও সুজন চন্দ্র গ্রেপ্তার। গণহত্যা বিচারের প্রস্তুতি, ফের সচল হচ্ছে ট্রাইব্যুনাল। আন্দোলনে নিহত ৬৩১, আহত ১৯,০০০। বাংলাদেশ জার্নাল, খালেদা জিয়ার ১১ মামলার শুনানি ৩১শে অক্টোবর। যাত্রীর লাগেজ থেকে বিদেশি মুদ্রা চুরি, বিমানের ৫ কর্মী আটক। প্রতিদিনের সংবাদ, প্রতিদিনের বাংলাদেশ, সম্পর্ক কোন দিকে কোন পথে, পট পরিবর্তনে ভারতের সঙ্গে টানাপোড়েন, নতুন সময়ে পাকিস্তানের নতুন রোডম্যাপ। দালালরা সংঘবদ্ধ, ঠেকানো যাচ্ছে না রোহিঙ্গা অনুপ্রবেশ। সাবেক এসবি প্রধানের কক্ষ থেকে ২৫ কোটি টাকা লুট করেন ৩ কর্মকর্তা। আজকালের খবর, FBI প্রতিনিধি দলের সঙ্গে দুদকের বৈঠক। অভিযুক্ত পুলিশ কর্মকর্তা কাফি সাময়িক বরখাস্ত। হত্যার পর লাশে আগুন। প্রতিদিনের সংবাদ, নীরবে কেঁদেছে বিচারের বাণী, ১৫ বছরের গুমকাণ্ড, আয়নাঘর কোথায়, তথ্য প্রকাশের দাবি। আকাশপথে যাত্রী হ্রাস, কমেছে ভারতগামী ফ্লাইট।
উপদেষ্টাদের তৎপরতা, ঘুষ খাওয়া বন্ধ করতে হবে স্বরাষ্ট্র উপদেষ্টা। সীমান্ত হত্যা, ভারতের সঙ্গে সম্পর্ক অন্তরায় পররাষ্ট্র উপদেষ্টা। ১ অক্টোবর থেকে পলিথিন ব্যাগ নিষিদ্ধ পরিবেশ উপদেষ্টা। বৈষম্যমুক্ত পার্বত্য চট্টগ্রাম গড়তে হবে সুদীপ চাকমা। খোলা কাগজ, ঢাকার সড়কে নিয়ম ভাঙার মহা উৎসব, যানজটে অতিষ্ঠ নগরবাসী। ব্যাংকগুলো পুনরুজ্জীবিত করার অঙ্গীকার। জুলাই গণহত্যার শেখ হাসিনার বিচার সরাসরি সম্প্রচার করা হবে। The Daily Industry, Adani now seek 30 piece hike in coal price. আজকের দৈনিক, শেখ হাসিনার বিচার টেলিভিশনে সরাসরি দেখানো হবে। দৈনিক বার্তা, গুম হওয়া স্বজনদের ফেরাতে 48 ঘন্টার আলটিমেটাম। আজকের সংবাদ, অন্তর্বর্তী সরকারের প্রধান লক্ষ্য আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি। কুইক রেন্টালের নামে পাচার হয়েছে হাজার হাজার কোটি টাকা। রাষ্ট্রপতির সঙ্গে সেনা প্রধানের সাক্ষাৎ। রূপালী বাংলাদেশ, সাবেক মন্ত্রী শাহজাহান খানের চাঁদার সাম্রাজ্য। 6 ঘন্টার অবরোধে নাকাল রাজধানীবাসী। ভারতের প্রভুত্ব কারো জন্য শুভ নয় ফখরুল। শিল্প উদ্যোক্তাদের চেয়ে ঋণ শোধে কৃষকরাই এগিয়ে। কারাগারে আওয়ামী লীগ নেতাদের বিলাসী জীবন। এসি রুমে থাকছেন, বাসার খাবার খাচ্ছেন, রিমান্ডেও পাচ্ছেন বাড়তি সুযোগ সুবিধা, আড্ডা দিচ্ছেন গ্রুপ ভিত্তিক। বাংলাদেশ বুলেটিন, শিক্ষা ব্যবস্থা সংস্কারে একগুচ্ছ প্রস্তাব। ভারতের দুই কোম্পানিকে নিষেধাজ্ঞা দিল যুক্তরাষ্ট্র। আইন শৃঙ্খলা রক্ষায় সেনাবাহিনীর প্রশংসা রাষ্ট্রপতির। গুম হওয়াদের সন্ধান চায় পরিবার। The Business Standard, a close look at Salman S Alam Singapore empire. ভোরের আকাশ, রোহিঙ্গা প্রত্যাবর্তনে ভ্যাটিকানের সমর্থন চাইলেন ডক্টর ইউনূস। সরকারের উপর দাবির চাপ, যানজটে দুর্বিষহ একদিন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।